আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো শুরু করলাম প্রতিদিনের মতো আবারও একটা নতুন ভিডিও। আর ভিডিওটা শুরু করতেছি এবছরের প্রথম ফল আম। তো গত পরশুদিন হচ্ছে গিয়ে 3 কেজি আম আনছিলাম। সেই 3 কেজি থেকে হচ্ছে এখন এই 6-7টা আম আছে। মানে আনার পর থেকেই হচ্ছে গিয়া সারাফাত শারিফা খাচ্ছে আর বলতেছে দাদি আসলে একসাথে খাবো, খাচ্ছে আর বলতেছে দাদি আসলে একসাথে খাবো। তো মা হলো গতকালকে তো আসছিল, কিন্তু টাইম ছিল না, কারণ গতকালকে মা আসার পরে আমরা হলো বিকেলবেলা একটু মেলায় গেছিলাম, মঙ্গলী মেলায়। তো ওইখান থেকে আবার গেছিলাম এক চাচার বাসায়, যারে কিনা হচ্ছে আমার আব্বু অনেক ভালোবাসতো। উনি এখন অনেক অসুস্থ, তো সেই জন্য হচ্ছে ওই চাচারে দেখতে গেছিলাম। আরে একটা ভুল কাম হয়ে গেছে, আমার মনেই আসছিল না। সুমার মায়ের রাতে কটা টাকাও দিয়ে আসিনি।
নতুন মেয়ে
দুইও জানি।
হ্যাঁ,
সিনথিয়ার পোলা হয়েছে, সুমার মাই হয়েছে।
দুই পোলা,
সুমার তিনজন।
সুমার দুই পোলা এক মেয়ে না?
সুমার দ্বীপ। আর বড় পোলা কত বড় হয়ে গেছে গা, দেখলে তো অবাক লাগে না মা?
হুম।
হ্যাঁ, আমাদের বড়
গেল
সুমারে দেখতে এখন তিনি বাচ্চা, মানে
আমার কাছে যাইয়া আমার যেমন করে।
সুমার পোলায়।
হ্যাঁ, আমার তো অনেক পছন্দ করে। আমার যায় সারবাত খাবি এমন করে।
হ্যাঁ, কথা নিয়েছে জানোস, মাইনুলের তুন বড় দেখা যায়।
আর গায়ে রাঙ্গা। হ্যাঁ,
বাপ বড় না, বাপ তো লম্বা চড়া,
সুমা লম্বা ছিল, সুমা তো লম্বা ছিল।
হ্যাঁ, আবার স্বাস্থ্য হয়েছে না, সবকিছু মিলে পোলাটার অনেক সুন্দর লাগছে আমার কাছে।
ছোটটা একটু কান্দা কেন, একটু ছোটটা বড় হয়ে গেছে।
এই হৃদয়ের পোলা আমাকে সারা পাতা এক বয়সী না, হৃদয়ের পোলারে দেখা যায় একটা হুরুস্তুল বেড়া, আর ওরে দেখা যায় কি কেনটা উঠান একটু।
ওই বলে এক বছর বড়, এক বছর
এক বছর তার বেশি কতটি বয়স না।
না, তাই ওই হ্যাঁ বড় তো বড় সড় হয়েছে। স্বাস্থ্য সুস্থ ভালো, আমগো তো স্বাস্থ্য
হ্যাঁ,
খাওয়া দাওয়া ঠিক থাকলে খাওয়া দাওয়া তো ঠিকঠাক।
এই কথা কইস না। ওরা যা খায় আল্লাহর রহমত অনেক মাশাআল্লাহ।
অগ শরীরের বাণী এরকম সারাফাত
তোর পোলাহানে
ওই যে
ব্যথা করে।
যেটা খায় আর কেউ চোখে নেয় না।
অনে তো খাইতেছে না, আগে ধরে করতে
এই কি ওরা যদি অনেক বেশি ভরপুর ভাত টাত খায় তাইলে হচ্ছে শরীরটা ওই মানে স্বাস্থ্যটা একটু গুলোমুলো থাকে।
দেখা যায়।
আর এখন যেমন একদম হুগনা ক্যান্ট হয়ে গেছে, কিন্তু অগ শরীরের স্বাস্থ্য এরকমই হুগনা স্বাস্থ্য।
তো হইলে ব্যাপারে
তাই এখন বাবু উঠে না, বাবু উঠলে সবাই মিলে একসাথে বসে খাওয়া যেত না।
বাবু উঠবে না, বাবু আইসে দুইটা।
আমি কালকে কিছু টের পাইনি, আমি ইদানিং রাত্রে ঘুমাইলে কিচ্ছু টের পাই না।
হ্যাঁ, একবার জানি কি হালাই দিলি তুই।
বাস এবার নাও। ইয়ে, আমরা সবাই মিলে হচ্ছে আম পার্টি করতেছি না?
চল খা।
ভালো তো মিষ্টি।
কালকে একটু কম মিষ্টি আছিল, ঘরে থেকে মিষ্টি হয়েছে মনে হয়।
ঘরে থেকে মিষ্টি হয়ে গেছে। তিতা লাগে।
আরে খপাই করে মিষ্টি আহান দেখো পিতা লাগে।
মিষ্টি তিতা তিতা না।
এটা তো লাগবে, ফরমালিন না।
রান্নার পর কয় ঘন্টা রাখছি পানিতে জানো?
আধা বেলা।
কিনে না নগদ বালতিতে ঢালছে সারা ভাত। ভিজাই রাখছি, ভিজাই রাখছি, একবার মন চাইছিল গরম পানির মধ্যে ভিজাই রাখছি।
দাদা আগে আম খাইলো, আম খাইলো,
আগে আম খাও তারপরে বড়া খাইও, তাহলে দেখবা কি বড়া খাইতে খাইতে আমি শেষ হয়ে গেছে গা।
আগে আম খাও। তারপর
তাই না সারিফা?
আম খাইছি তো
তাই না?
আম দিলাম, আম খাইয়া হারাম।
শুভ সকাল সবাইকে। সকাল সকাল হচ্ছে ক্যামেরা নিয়ে চলে আসলাম। তা আমি হলো এখনো ঘুম থেকে ওইভাবে উঠি নাই, যে বিছানা টিছানা এইভাবেই রাখা। তার মধ্যে মা
একটু চামড়া চামড়া ছিঁড়ে যাবে না?
হলো কাজে থেকে আসছে, এসে হচ্ছে গিয়ে যে
তো এটা এখন কি করবা?
হালা মেরে লুম,
গতকালকে মঙ্গলি মেলা থেকে হচ্ছে যে এটা আনছিলাম আর ক্যাসেট, এখন এই যে এটার মধ্যে যে বাইতে টাইতে এগুলো ধরছে আমার মা, তো এগুলো হচ্ছে
মাইরা তো হালা মেরা তো আমি নিজেও বুঝি।
একটা মেরে লেছি।
এখন ফেলে দেওয়া হবে। কেমন একটা আরেকটা কাপড় রাখছে,
কই রাখছি?
এটা রাখছি বাবুর ঘরে, একটা রাখছি আমার খাটের নিচে, নিচে আলমারির নিচে, আলমারি
আর
আলমারির নিচে রাখছিল।
একটা বসে না, বাবুর ঘরে বেশি বই দেখছি
আর বাবুর ঘরে ওয়ার্ড্রোবের ভিতরে তো অনেক বাইকটা।
আমি করতে হইব লগে অত একটু গুছাই।
এখন
হ্যাঁ, কি করবি?
আপনাদেরকে একটা জিনিস দেখাই। শারিফা, আল্লাহ রে, একটু ঘোর, একটু ঘোর আম্মু, দেখি দেখি। হ্যাঁ এই দেখেন আমাদের শারিফা বেনি করছে, দুই পাশে দুইটা বেনি করছে, যে এই পাশেও একটা করছে। কত সুন্দর লাগতেছিল যে শারিফা রে।
এর চেয়ে বড় একটা গ্যাজেট আনবো, যেটা জানি তুই আর শারিফ আটকে পড়ো।
বলো, এমন কোনো গ্যাজেট হয় না,
ও এটা আমি বানাবো।
বাচ্চাদের জন্য কোনো গ্যাজেট বানানো নিষেধ।
গজেট মানে
ইন্দুর ধরা পড়লো না, সারা ভাত কেটেছে এই এরকম এই গ্যাজেটটার ভিতরে আমাদের ঘরে সব ইঁদুর ধরা পড়বে। তো সারাদিন পরে হচ্ছে এখন ভাত খাইতে বসছি, আর দেখেন শুধু ভাতই আছে, ভাত খাইতে বসে দেখা আর কিছুই নাই। কালকে রাত্রেও খাবার খাই নাই, সকালবেলা থেকে এই পর্যন্ত কোনো কিছু খাই নাই, আর এখনো পর্যন্ত খাবার আছে আর কিছু নাই। কত একটা অবহেলিত পাত্রী আমি, কেউ ভালোবাসে না, কথা দিয়ে কেউ কথা রাখে না। দেখেন কি করতেছে, কি
আচ্ছা সারাফাত করে মা
ভালোবাসার দিন গেছে গা।
ঝামেলা করতেছে।
ভালোবাসা যদি পোলাপান ছোট ছোট থাকে
তো আজকে হলো আমাদের বাসায় রান্না করা হয়েছে গিলা, কলিজা, মুরগির হাত পাও, চামড়া এইসব। আর হইলো আছে শাক, একদম লাল টকটকা শাক। শাক দিয়ে কে ভাত খাবে?
এখন খাওয়া লাগবে না, এরা ভাত দেখে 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 যাবে।
হ্যাঁ, কে খাবে শাক দিয়ে ভাত?
বাইরে ভাত খেলে সমস্যা,
তো সবাই গোসল টোসল করে আসছে খাওয়ার জন্য। আমি একমাত্র ব্যক্তি যে গোসল করি নাই, কারণ হলো আমার হাত পা হইলো কাঁপতেছে ক্ষুধায়।
মোটামুটি 3টা বাজে গেছে গা। আর আসলে তো 3টা ছাড়া আমরা খাইতে পারি না। আমি কামে থাকলে আবার খাইতে পারি 2টায়, টাইম টু টাইম।
না, আমার হলো ক্ষুধায় হাত পা কাঁপতেছে। আমি ভাবলাম গোসল করতে গেলে যদি পড়ে যায় লেগা যায়নি।
হেনার গোসল কাছে আইতে পারবো না।
হ্যাঁ,
আগে তো একটু সারাফাত খাওয়া একটু ভিডিও করি।
এই কারণে হইলো গিয়া ওই যে আমি আগেই খাওয়ার জন্য বসছি, আগে খাবো তারপরে গোসল।
আমি কি ডাল নেবো? ডাল লইমু আগে, ডাল লইমু। হ্যাঁ,
পম্পম আপা
তরকারিটা খুবই মজা হয়েছে। আমার কিন্তু খাওয়া শেষ হয়ে গেছিল প্রায় প্রায়, আমি আবার নিলাম। তরকারিটা এত টেস্ট হয়েছে।
না আনছে আগে দেখাও থাকতে হবো। বিলাল ভাই
আচ্ছা, আজকে একটা নতুন খাবার দেখাই আপনাদেরকে। লেবু তো সবসময় সবাই মানে চিপড়ায় খায়, লেবুর রসটা খায় আর কি। আর আমারে হলো একজনে খাওয়া শিখাইছে, সেটা অন্য কেউ না, আমার বড় ভাই। ও হচ্ছে এই লেবু কেমন এভাবে খাওয়া শিখেছে। আর আপনারা এটা এইভাবে খাওয়ার ট্রাই করে দেখেন, এত বেশি মজা, মানে অকাল্পনিক স্বাদ।
আমার কাছে সব।
তো শুক্রবারের শুভেচ্ছা সবাইকে, রমারাক সবাইকে। হ্যাঁ, মাথা লেগেছে গা। আর এই জুম্মার দিন হচ্ছে আমাদের বাসায় তো জানেন মানে গরুর মাংস ছাড়া কোনো উদ্ধার নাই। গত 3 সপ্তাহ আমাদের বাসায় গরুর মাংস রান্না করা হয়নি। তো সেইটা নিয়ে হচ্ছে গত সপ্তাহে মা ভাইয়ারে টাকা দিছিল যে যা হাফ কেজি গরুর মাংস নিয়ে আয়। সে হাফ কেজি আনার জন্য টাকা দিছে দেখে সে গরুর মাংস আনে নাই। হ্যাঁ, সে হাফ কেজি আনবে না, তার খাওয়ারই দরকার নাই এই হাফ কেজি আনার চাইতে। তা আজকে আবার তারা ফোন দিছে যে কিরে বাসায় হাউস না, গরুর মাংস আনবি না? ভাইয়া ফোনে বলতেছে আমি আধা কেজি মাংসের লেগে যাইতে পারব না, আমার এই মাংসের দরকার নাই। না, আমার ভাইয়ের
জমিদার জমিদার।
কথা হচ্ছে সে মাংস আনবে, মাংস রান্না করবে, তিন বেলা খাবে সে মাংস। এখন হাফ কেজি আনলে তো এক বেলাতেই সবার দিয়া টিয়া শেষ হয়ে যাইব, ওটা তো আর তিন বেলা খাওয়া যাবো না। এই কারণে সে নামের খাওয়ান খাইবো না আর কি, যেটা সে তিন বেলা খাইতে পারে।
পায়ে প্রতি কইলে আগে 1 কেজি, এলে আধা কেজি আনবো।
হ্যাঁ, আমাদের সারাফত গরুর মাংস আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করে। তো আজকে হলো আমাদের বাসায় গরুর মাংস রান্না করা হবে, আর হলো এই যে ভেন্ডি ভাজি করা হবে। ভেন্ডি ভাজিটা ওই যে ওদিন কালে যে ভেন্ডি ভাজি করছিল না মা, কি যে ভালো লাগছে আমার কাছে, অনেক মজা হয়েছিল ওই দিনকে ভেন্ডি ভাজিটা।
চিংড়ি মাছ ভাজি করছিলাম, চিংড়ি মাছ ভাজি করছিলাম ওদিন নাকি
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না না, এই যে 2-3 দিন আগে লাস্ট কবে খাইলাম,
এত এত নুন করছে,
অনেক মজা লাগছে আমার কাছে।
অল্প অল্প হইলেও ভালো লাগছে।
আর সামনে তো আমাদের বাসায় অনুষ্ঠান আসতেছে, অনুষ্ঠানে তো গরুর মাংস রান্না করাই হবে। তখনও খাইতে পারবে না আমার ভাই, আমার ভাইয়ের তখন খাইয়া মন ভরে যাবে না। সব বড়লোক বড়লোক আত্মীয় স্বজন হইতেছে আমগো।
আত্মীয়ের উপর দিয়ে আত্মীয়, খালি আত্মীয়।
আল্লাহ। তা যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের সকলের জন্য দোয়া করবেন, নবদম্পতির জন্য দোয়া করবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, আপনারাও সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।